ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আপনার আমাদের যে সোফা কাম বেডগুলি দেখানো আছে প্রায় আট দশটা ডিজাইন, যাদের যেটা পছন্দ হয় সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করতে পারেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনার নক করে নিতে পারবেন। আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রত্যেকটি সোফা কাম বেডে কিন্তু আপনার বিশাল একটা ডিসকাউন্ট থাকছে এবং কি আপনার ডেলিভারি চার্জটা টোটালি অল বাংলাদেশে কিন্তু আপনার ফ্রি থাকছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম আলিফ ফার্নিচারের নতুন ভিডিও নিয়ে। আজকে ভিউয়ার্সদের দেখাবো পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আজকে ভিউয়ারদের জন্য খুবই লাক্সারি টাইপের সিম্পল ডিজাইনের মধ্যে কিছু সোফা কাম বেডের কালেকশন নিয়ে আসছি, যেগুলি আপনার দিনে সোফা রাতে বেড হিসাবে ইউজ করতে পারবেন। প্রথমে ভিউয়ারদের খুবই লাক্সারি টাইপের ইউনিক ডিজাইনের মধ্যে একটি সোফা কাম বেড দেখান। এই যে বর্তমানে যেভাবে আছে জাস্ট একটা থ্রি সিটের সোফা আছে, এটা দিনে সোফা হিসেবে ইউজ করতে পারবে আর রাতে খাট হিসাবে ইউজ করতে পারবে। এক মিনিটের সময় লাগবে না, এক মিনিটের ভিতরে যে কেউ চাইলে ছোট্ট একটা বাবুও কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। এই যে ভিউয়ারদের একটু দেখান, জাস্ট এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে আপনার যে কেউ কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। এখানে দুইটা স্পেস দেওয়া আছে, চাইলে এখানে মশারি খেতা কম্বল কিন্তু আপনার রাখতে পারবে। এখানে যেটা আমরা ইউজ করছি এখানে আঠারো এমএম গর্জন প্লাই ইউজ করছি। এই যে দেখেন, জাস্ট এক মিনিটও সময় লাগবে না, এক মিনিটের ভিতরে আপনার যে কেউ কিন্তু আপনার সোফা থেকে ব্যাট করে ফেলতে পারবে। খুবই সিম্পল দেখেন। আমাদের এই সোফা কাম বেডটার ডিজাইনটা হচ্ছে আপনার আট মিনার বিশিষ্ট একটি সোফা কাম বেড। এখানে মিনারটা যেগুলি ইউজ করছি নিচ থেকে উপর পর্যন্ত সলিড কাঠের উপর কিন্তু টন করে যে নকশার কারুকাজগুলো, এগুলি আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা সম্পূর্ণ হাতে খোদাই করা। হাতলের ডিজাইনটা একটু দেখা, হাতলটা কিন্তু সলিড ছয় ইঞ্চি কাঠের উপর কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের উপর কিন্তু হাতলটা করা। পিছনের ডিজাইনগুলি দেখান কতটা সুন্দরভাবে কিন্তু এই যে অভিজ্ঞ কারিগর দ্বারা আমাদের নকশার কারুকাজগুলি ফুটানো আছে। এখানে ব্ল্যাক গোল্ডেন কমিউনিকেশন করে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনার খুবই সুন্দরভাবে ফুটানো আছে। সাইডের ডিজাইনটা বিয়সদের একটু দেখান, সাইডে কিন্তু সলিড সেগুন কাঠ আমরা ইউজ করছি এখানে। এখানে কিন্তু প্রতি এক ইঞ্চি পর পর কিন্তু আপনার বিট বিট দেওয়া আছে, খুবই সুন্দর দেখাচ্ছে। এই সোফা কাম বেডটার সাইজ হচ্ছে আপনার আউরে সাড়ে পাঁচ ফিট, ভিতরে সাড়ে চার ফিট স্পেস আছে। এই সাড়ে চার ফিট স্পেসে কিন্তু আপনার তিনজন লোক বসতে পারবে, দুইজন লোক চাইলে ছোট একটা বাবু নিয়ে কিন্তু আপনার শুইতে পারবে। সোফা কাম বেডটিতে আমরা যে কাঠটি ব্যবহার করছি পিওর চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করছি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। কালারটা যেটা করা আছে ন্যাচারাল কাঠ কালার উপর গোল্ডেন কমিউনিকেশন করে কিন্তু আপনার নকশাগুলি ফুটানো আছে। হ্যাঁ, এটা কিন্তু এখন বর্তমানে বেড অবস্থা আছে। বেড থেকে কিন্তু আপনার যে কেউ কিন্তু আপনার খুবই ইজি ভাবে কিন্তু আবার সোফা করতে পারবে। এই যে ভিউয়ার্সদের একটু দেখান, এই যে প্রথমে এটা কিন্তু আপনার সিটে চলে আসবে, আর এখানে যেটা আছে এটা আপনার ব্যাক পিসটে চলে আসবে।
মোট কথা হচ্ছে আপনার সোফা থেকে বেড, বেড থেকে সোফা করতে কিন্তু খুবই ইজি ভাবে করতে পারবেন। দেখেন যে কেউ চাইলে একটা ছোট বাবু কিন্তু আপনার এই যে দেখেন খুবই ইজি, এই যে মুহূর্তের মধ্যেই কিন্তু এখন আবার বেড থেকে সোফা হয়ে গেল। সোফা কাম বেডটির প্রাইস সম্পর্কে যদি বলি, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ষাট হাজার টাকা। পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু এই সোফা কাম বেডটিতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা। পঞ্চান্ন হাজার টাকা হলে সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। বিয়াদের জন্য আরেকটি সুবিধা হচ্ছে পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আমাদের প্রত্যেকটি sofa cum bed order confirm করলে কিন্তু আপনার ডেলিভারিটা টোটালি আপনার ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে। বিয়াদের নিত্য নতুন কিছু আরো সোফা কাম বেডের কালেকশন দেখান, যেমন আপনার এখানে একটা সোফা কাম বেড বিয়াদের দেখান, এটা খুবই সুন্দরভাবে সিম্পল আকারে কিন্তু সোফা কাম বেডটি করা। এটা পিছনের ডিজাইনটা দেখেন, পিছনের ডিজাইনটা খুবই ইউনিক ভাবে করা। এই সোফা কাম বেডটি আমরা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে ব্যবহার করছি। এটা সাইজ হচ্ছে আপনার পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু আপনার পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র সাতত্রিশ হাজার টাকা। বিয়াদের এই সোফা কাম বেডটি দেখান, এই সোফা কাম বেডটি দেখান, খুবই ইউনিক ভাবে কিন্তু সোফা কাম বেডটি করা। এটা সামনে যে একটা জালি প্যাটার্ন ডিজাইন দেওয়া আছে খুবই সুন্দর দেখাচ্ছে। এটা আমাদের সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার টাকা। এটাও ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, বিয়ারদের এই সোফা কাম বেডটি দেখান, এটা সব আমাদের সবচেয়ে viral popular sofa cum bed হচ্ছে এই ডিজাইনটা। এই ডিজাইনটা একটু বিয়ারদের দেখান। এটা আমাদের সম্পূর্ণ আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু তৈরি করা। এটা ডিজাইনগুলি দেখান, খুবই ইউনিক ভাবে কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমরা আলিফ ফার্নিচারে করে থাকে। আর এই আমাদের এই সোফা কাম বেডটি সম্পূর্ণ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ দিয়ে আমাদের তৈরি করা। আমাদের অ্যাভেলেবল সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, যেটা আপনার ডাবল। এই ভাইরাল সোফা কাম বেডটি আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা। এটাও কিন্তু আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। বিয়াল্লিশ হাজার টাকা হলে সোফা কাম বেডটি আপনার যে কেউ নিতে পারবে। হ্যাঁ, আমাদের সিম্পল ডিজাইনের মধ্যে এখানে আরেকটি সোফা কাম বেড বিয়াসদের দেখান। এই সোফা কাম বেডটিও দেখেন খুবই ইউনিক ভাবে সিম্পলের মধ্যে কিন্তু খুবই দামি ফ্যাব্রিক্স দিয়ে কিন্তু আপনার সোফা কাম বেডটি অ্যাডজাস্ট করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে চল্লিশ হাজার টাকা। এতো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। এটা কিন্তু অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ দিয়ে করা। আমাদের লাক্সারি টাইপের মধ্যে এই যে একটি সোফা কাম বেড বিয়াসদের দেখান, এটা আমাদের মিনার সোফা কাম বেড। মিনার বলতে এই যে দেখেন পিছনে দুইটা করে চারটা মিনার দেওয়া আছে। পিছনে কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু আমরা প্রত্যেকটা ডিজাইন করা আছে। এখানে কিন্তু আমরা যে কাঠগুলি ইউজ করছি দেড় ইঞ্চি সলিড চিটাগাং সেগুন কাঠ ব্যবহার করা আছে। এটা হাতলগুলি দেখেন বিয়াদা, হাতলটা কিন্তু ছয় ইঞ্চি করে এক ফিট আছে, ভিতরে সাড়ে চার ফিট স্পেস আছে। ওই সাড়ে চার ফিট চার ফিট স্পেসে আপনার তিনজন বসতে পারবে, দুইজন একটা বাবু নিয়ে শুইতে পারবে।
হ্যাঁ, এই সোফা কাম বেডটি কিন্তু আমরা অরিজিনাল পিওর চিটাগাং সেগুন কাঠ করা আছে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, এই তো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই সোফা কাম বেডটির প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, যাদের একটু king size sofa cum bed খুঁজতে চান যে তিনজন লোক শুইতে পারবে ওই সাইজের, এই যে বিয়াসদের এই সোফা কাম বেডটি দেখান, এটা আমাদের সাড়ে পাঁচ ফিট বাই সাড়ে ছয় ফিট, এখানে তিনজন লোক বসতে পারবে, তিনজন লোক শুইতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে এই সোফা কাম বেডটি কিং সাইজের প্রাইস দিচ্ছি মাত্র মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। সিম্পলের মধ্যে বিয়াসদের এই সোফা কাম বেডটিও দেখান, এটা আমাদের magazine sofa cum bed. Magazine বলতে দুই পাশে কিন্তু সেম আকারের ডিজাইনটা দেওয়া আছে। এখানে বৈশাখ কিন্তু আপনার পেপার পত্রিকা পড়লে এখানে ম্যাগাজিন রাখার স্পেস দেওয়া আছে। সামনের ডিজাইনটা একটু বিয়াসদের দেখান, এখানে আমরা খুবই সুন্দর একটা ডিজাইন দিয়ে দিচ্ছি, three D three D design দেওয়া আছে। এটা আমাদের সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র মাত্র সাতত্রিশ হাজার টাকা। আর কেউ যদি এই সোফা কাম বেডটি আবার মেহগনি কাঠ দিয়ে নিতে চায়, সেই ক্ষেত্রে সোফা কাম বেডটির প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। হ্যাঁ, সিম্পলের মধ্যে এখানে একটি sofa cum bed আছে, দেখেন বিয়াসদের এই সোফা কাম বেডটি আমাদের সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করা। এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে আপনার আটত্রিশ হাজার টাকা, এটাও কিন্তু আপনার ছয় হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিসকাউন্ট দিয়ে প্রাইস দিচ্ছি মাত্র বত্রিশ হাজার টাকা। সো ভিউয়ার্স, মোট কথা হচ্ছে আমাদের সিম্পল ডিজাইনের মধ্যে যে সোফা কাম বেডগুলি আমরা তৈরি করে এখানে তৈরি করে থাকি আপনার ডাবল সাইজে, সেগুলি হচ্ছে আপনার যদি চিটাগাং সেগুন কাঠ দিয়ে নেন সেই ক্ষেত্রে আমাদের ডেলিভারি সহ টোটাল আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে মাত্র সাতত্রিশ হাজার টাকা। আর মেহগনি কাঠ দিয়ে যদি নিতে চান সেই ক্ষেত্রে মাত্র বত্রিশ হাজার টাকা। ভিউয়ার্স, পবিত্র মাহে রমজান উপলক্ষে কিন্তু আপনার আমাদের যে সোফা কাম বেডগুলি দেখানো আছে প্রায় আট দশটা ডিজাইন, যাদের যেটা পছন্দ হয় সেই ক্ষেত্রে স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে নক করতে পারেন। ভিডিওতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপেও কিন্তু আপনার নক করে নিতে পারবেন। আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে প্রত্যেকটি সোফা কাম বেডে কিন্তু আপনার বিশাল একটা ডিসকাউন্ট থাকছে, এবং কি আপনার ডেলিভারি চার্জটা টোটালি অল বাংলাদেশে কিন্তু আপনার ফ্রি থাকছে। আমাদের প্রত্যেকটি সোফা কাম বেডে আপনার সেগুন কাঠ দিয়ে যদি নেন সেই ক্ষেত্রে সেগুন কাঠের কাঠের গুণ পোকার জন্য তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, মেহগনি কাঠের জন্য আপনার বিশ বছরের গ্যারান্টি থাকবে, চার ইঞ্চি সলিড সেমি রাবার ফোমের জন্য আমাদের দশ বছরের গ্যারান্টি থাকবে। প্রত্যেকটি সোফা কাম বেডের কিন্তু আপনার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, কাপড় কাস্টমাইজ করে নিতে পারবেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে আলিফ ফার্ণিচার, সাতারকূল রোড, ছাপড়া মসজিদ, উত্তর বাড্ডা, ঢাকা। আমাদের এখানে বিয়াস দুইভাবে আসতে পারবে, নতুন বাজার একশো ফিট দিয়ে ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি দিয়ে আমাদের এখানে আসতে পারবে, উত্তর বাড্ডা হয়ে আমাদের এখানে আসাতে আমাদের শোরুমটি দ্বিতীয় তলা অবস্থিত।